সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই রমজানুল মোবারক। বন্ধুরা, আমি এই মুহূর্তে কথা বলতেছিলাম অপরূপা সুন্দরী, মিষ্টি কণ্ঠের অধিকারী, নানান গুণে গুণান্বিত। এত প্রশংসা কেন করতেছে আপনারা কথা বললে বুঝতে পারবেন একটা আপুর সাথে। এই আপুটা দীর্ঘ কয়েকদিন ধরেই যোগাযোগ ছিল, প্রতিবেদন করবে। আসলে এত সুন্দরী মানুষ হওয়া সত্ত্বেও উনি প্রতিবেদনে কেন আসলো, এগুলাই তুলে ধরবো। যদি আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন বুঝতে পারবেন, জানতে পারবেন। আহ আরেকটা কথা, এই সুইট আপুটার ফোন নম্বরটা দেওয়া থাকবে, চাইলে আপনারা আগে ভাগে ফোন দিয়ে দিয়ে কথা বলতে পারবেন আর কি। তো যাই হোক, পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মিষ্টি আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আর ছবি যেটা পাঠিয়েছেন এটা তো আপনারই না?
জি আমার ছবি।
আপনার কণ্ঠ অনেক মিষ্টি, চেহারা তো আরো সুইটি। এত সুন্দর চেহারা নিয়ে থাকেন কেমনে?
তাই সুন্দর চারিদিক কিভাবে থাকি, কিভাবেই থাকি, আল্লাহ যেভাবে রাখে।
আচ্ছা, প্রতিবেদন কেন আসছেন ভাই? চলে যাই ডাইরেক্ট কথায়।
আসছি প্রতিবেদনে একটা মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমাকে হেল্প সহযোগিতা করবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, এটার জন্য আসছি।
আপনার পাশে থাকবে, আপনাকে হেল্প সহযোগিতা করবে, আপনার বাচ্চার দায়িত্ব নেবে, এর জন্য প্রতিবেদনে আসছেন?
জি।
আগে আর প্রতিবেদন করছিলেন কখনো?
জি না।
আছে কি আপনার পরিবারে? ও, আপনার বাচ্চার দায়িত্ব নেবে। আরে বাবা, আপনার স্বামী নাই? হ্যালো,
হুম বলেন।
আপনার স্বামী নাই?
হ্যাঁ স্বামী আছে তো।
তো স্বামী থাকলে আবার আপনার বাচ্চার দায়িত্ব কেন নেবে?
আমার স্বামী ছাইড়ে দিছি, বর্তমানে তো এখন নাই।
সাইরা দিলে আর থাকলো কেন? কেন ছাড়ছেন কেন?
ছাড়ছি কেন, ভালোবেসে বিয়ে করছিলাম তো,
হুম,
ভাবছিলাম তার জীবন সঙ্গী হব, সারা জীবন তার সাথেই থাকবো, তো সে আমারে রাখতে চায় না, পরকিয়া করে আরেক মেয়ের সাথে।
সে রাখতে চায় না এই আপনাকে। আপনার কোনো মেজাজ টেজাজ খারাপ আছে নি?
হুম।
আপনার মুখ দেখলে তো অনেক কষ্ট মানুষে ভুলে যায়।
না, আমার কোনো মেজাজ খারাপ নাই,
খারাপ কিছু আছে আপনার? নাইলে আপনি কেন ছাড়বে?
আমি ইনশাল্লাহ ঠিক আছি।
আচ্ছা, আপনারে যে দেখবে সেই তো আপনারে মায়া করবে, তাইলে আপনারে এত সুন্দর মিষ্টি আপনি, তাইলে আপনারে কেন ছাড়লো কোন?
আপনি আমাকে দেখছেন, আপনার মায়া লাগছে, প্রথম দেখছেন তো তাই মায়া লাগছে, এটা সবসময় দেখছে তাই তার মায়া জিনিসটা উঠে গেছে।
আহা, আপনার বয়স কত এখন কোন?
আমার বয়স বিশ বছর।
লেখাপড়া কতটুকু জানেন?
না, বেশি একটা করিনি, বাবা নাই তো, ছোট থাকতে বাবা বিয়ে করে ফেলাইছে আরেকটা, মা আর বিয়ে বসেনি।
হাতের কাজ কি কি জানেন?
হ্যাঁ
হাতের কাজ কিছু জানেন?
জানি, আমি টেলারি কাজ করি।
সেটা আমি তো আগে থেকেই জানতাম, তারপরে দর্শকদের জন্য জানাইলাম আর কি, তাই না?
হুম
এখন আপু আপনি হচ্ছে বিবাহিত, যতই সুন্দরী হন কিন্তু আপনি বিবাহিত, একটা বাচ্চা আছে, আপনাকে যারা বিয়ে করতে চাবে ওই আপনার মতোই আর কি হবে, বিবাহ বিয়ে করছে, বউ নাই, বউ মারা গেছে, ছাইড়া দিচ্ছে, বয়স বেশি, এমন মানুষগুলো আপনাকে বিয়ে করতে চাইবে, আপনি রাজি আছেন?
হুম ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি রাজি আছি। সে শুধু আমার হয়ে থাকলেই হবে, সে বিয়ে করুক, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আগের স্বামী যেমন আমাকে বিয়ে করছে, তিন বছরের মতন আমরা সংসারই করছি, একটা বাচ্চার মা হয়ে ভালো লাগে না, আরেকজনের পিছনে দৌড়াইছে। এরকম আমি আশা করি যেমন আমার সামনে দিয়ে এরকম না হয়।
ঠিক আছে আপু, মনে তো চায় আরো অনেক সময় ধরে আপনার ইন্টারভিউ নেই, তো আবার ভিডিও লং হয়ে যাবে। তো আপনার উদ্দেশ্য হচ্ছে একটা ভালো মনের মানুষ, তার মানে আপনি যেহেতু বিবাহিত, বয়স কোনো বিষয় না, যেমন বয়সেরই হোক আপনি রাজি আছেন, তাই না?
অবশ্যই সে আমার হয়ে থাকলেই হবে।
বাকি কথাগুলো অডিয়েন্সদের সাথে বলবেন, ভিডিও লং হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আসলে সময় সংক্ষিপ্তের কারণে এত বড় ইন্টারভিউ নেওয়া যায় না, দুই চার মিনিটের ভিডিওতে যতটুকু নেওয়া যায় ততটুকু নিলাম।
আচ্ছা।
এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি না, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান বা মন খুলে কথা বলতে চান, তাইলে শর্ট ওনার নাম্বারে আপনারা হচ্ছে ফোন দিবেন, ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।